অনেক অনেক বছর আগে ছিল এক দৈত্যাকার মানুষ, উজ ইবনে উনুক। তিনি নূহ আলাইহিসসালাম এর সময়কার মানুষ। যখন আল্লাহর নির্দেশে নূহ আলাইহিসসালামের সময় মহাপ্লাবন এল, তখন পৃথিবীর সব মানুষ ডুবে গেল। কেবল নূহ আলাইহিসসালাম ও তার সঙ্গীরা নৌকায় রক্ষা পেলেন। কিন্তু উজ ইবনে উনুক এতই লম্বা ছিলেন যে প্লাবনের পানি তার হাঁটুর সমানও হয়নি। তিনি পানির ওপর মাথা উঁচু করে দাঁড়িয়ে বেঁচে রইলেন। তার উচ্চতা ছিল কয়েক শ হাত। তিনি সমুদ্র থেকে হাত বাড়িয়ে মাছ ধরে খেতেন, মেঘ ছুঁয়ে পানি পান করতেন আর পাহাড়কে খেলনার মতো তুলে নিতে পারতেন। লোকেরা তাকে ভয়ে সমীহ করত, কিন্তু তার অন্তরে ছিল অহংকার। বহু বছর বেঁচে থেকে উজ ইবনে উনুক মুসা আলাইহিসসালামের সময়ও জীবিত ছিলেন। তখন তিনি ইসরায়েলিদের ধ্বংস করার জন্য বিশাল শক্তি নিয়ে দাঁড়ালেন। একবার তিনি একটি পাহাড় কেটে মাথার ওপরে তুললেন এবং সেটি ইসরায়েলিদের ওপর নিক্ষেপ করতে চাইলেন, কিন্তু আল্লাহর হুকুমে সেই পাহাড় তার মাথার ওপরেই আটকে গেল। তিনি আর সেটা নামাতে পারলেন না। অবশেষে মুসা আলাইহিসসালাম তার হাতে থাকা লাঠি দিয়ে আল্লাহর সাহায্যে তাকে আঘাত করলেন আর উজ ইবনে উনুক ধ্বংস হয়ে গেল। যত শক্তিশালী বা দৈত্যাকারী হোক, আল্লাহর সামনে কেউ টিকে থাকতে পারে না। অহংকার ও আল্লাহকে অস্বীকার করার পরিণতি সর্বদা ধ্বংস।
হে মাওলা, তোমার এই মহত বান্দা যিনি এই সম্পূর্ণ ভিডিও দেখল, তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় এবং তার সকল গুনহা মাফ করে দাও। তাকে সুস্থভাবে চলার তৌফিক দান করো। আমিন।